বিনা কারণে মেরেছে, আজকে বিনা কারণে মারা হয়েছে। কেন মারবে বারবার? এই
এসে কেন মারপিটটা হলো? ও থাকা অবস্থায় মারপিটটা হলো কি জানি। আর
কিন্তু একেবারে দেয়াল লিখতে গিয়েছিলেন, ঠিক সেই সময় শাসক দলের পক্ষ থেকে কিন্তু এসে অ্যাটাক করলেন একেবারে ভাঙড়েতে। সেই isf সহকর্মী কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, তার মাথা ফেটে গিয়েছেন ইতিপূর্বে। আপনাদের দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে যিনি আছেন তেনাকে একেবারে মাথা ফাটিয়ে দিয়েছেন যে তিনি কিন্তু isf এর পক্ষ থেকে কিন্তু একেবারে দেয়াল লিখছিলেন, হঠাৎ কিন্তু একেবারে টিএমসি শাসক দলের পক্ষ থেকে হঠাৎ কিন্তু সেই বেধড়ক মারধর করলেন। কি বলছেন সেই isf সহকর্মীর বাড়ির লোকজনেরা কি বলছেন আপনারা শুনুন। একেবারে লোকসভা ভোট হতেই না হতেই কিন্তু একেবারে সেই বেধড়ক আপনারা জানেন সেই পঞ্চায়েত ভোটেই সেই মারধর হয়েছিলেন, ঠিক সেই লোকসভা ভোটেই একেবারে শুরুতেই কিন্তু একেবারে সেই মারধর শুরু হয়ে গেছে দেয়াল লেখা নিয়ে। কিন্তু একেবারে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বিনা কারণে মেরেছে, আজকে বিনা কারণে মারা হয়েছে। কেন মারবে বারবার এইভাবে? কেন শাসক দল এইভাবে?
দেয়ালটা লিখলো ওরা মুছে দিয়ে, টিএমসিরা সেই দেয়ালটা লিখলো
এই এলাকার মানুষ কি বুঝলো না বাইরে থেকে লোক আসে?
না
থেকে মারপিটটা হয় কেন? প্রধানের নাম খয়রুল মোস্তান। ও এসে কেন মারপিটটা হলো? ও থাকা অবস্থায় মারপিটটা হলো কি জানি। আর গ্রামে থেকে মারধর করে বেরকে যাবে কি জানি। ওদের সাহসটা দিয়েছে কেটা?
গ্রামে থাকলে আপনার প্রতিবাদ করতেন কি পাল্টা জবাব দিতেন?
হ্যাঁ, আমরা গ্রামে থাকতে তো জবাব দিতুম, মার কেন?
ভয়ে পালিয়ে গিয়েছে কি মানুষ?
সব ভয়তে, ওরা তো ভয়তে পালিয়ে গেছে।
কি বলবেন, কারা কাদেরকে মারধর করা হয়েছে, কাদেরকে?
এই isf এর দলে কেন মারধর করবে ওরা?
এখন কি চাইছেন কি এখন?
আমরা বিচার চাই।
তুলে গালাগালি দিতে হবে। ওরা কেন মেরেছে এর জবাব ওদের দিতে হবে।
কি isf করার জন্য মেরেছেন না এমনি বাড়ি বাড়ি
isf করার জন্য ওরা তো কোনো কিছুতে পেরে উঠতে পারছে না, তো এদের দমানোর
করার জন্য, দেয়াল লেখার জন্য।
ভয় পাচ্ছে কি এই এলাকার মানুষকে ভয় পাচ্ছে isf এর লোকের দেখে শাসক দল?
চেষ্টা করছে। অবশ্যই ভয় পাচ্ছে, মানে বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করছে, বিভিন্ন মানে খারাপ ভাষা ইউজ করছে।
কারা গালাগালি করছে, কারা?
প্রধান থেকে এটা হয়েছে, টিএমসি পার্টির প্রধান।
কোন পার্টির প্রধান ওটা? কি বলছেন এখন, কি বলতে চাইছেন? এই যে মারধর করলো, এখন থানা কি বলছে এখন?
থানায় যাচ্ছে এখন, যাওয়ার পর এখন প্রশাসন কি ব্যবস্থা নেয়, আমরা তো চাইছি সঠিক বিচার হোক।
যদি না হয় আগামী দিন কি পথে নামার কোনো?
অবশ্যই অবশ্যই নামবো। কেন বিনা কারণে মেরেছে, আজকে বিনা কারণে মারা হয়েছে, কেন মারবে বারবার এইভাবে? কেন শাসক দল এইভাবে?
দেয়ালটা লিখলো ওরা মুছে দিয়ে, টিএমসিরা সেই দেয়ালটা লিখলো
এই এলাকার মানুষ কি বুঝলো না বাইরে থেকে লোক আসে?
না, বাইরে থেকে লোক এনে মুছেছে।
আর তো গামছাতে মুছে দিচ্ছি।
গামছা সে ভিজে গামছাটা কই?
গামছা এসে মুছে দিচ্ছি।